আজ বিশ্ব ধরিত্রী দিবস, আর তারই উদ্যোগে পূর্ব মেদিনীপুর বন দপ্তর সেই সঙ্গে শঙ্করপুর বন বিভাগের সহযোগিতায় তাজপুর সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ এবং বিচ ক্লিনিং অনুষ্ঠান। এদিন সকাল থেকে র্যালির মাধ্যমে বিভিন্ন জায়গায় মানুষকে সচেতন করানো হয়, এমনকি হ্যান্ডবিল প্রকাশ ইত্যাদির মাধ্যমে প্রচুর পরিমাণে গাছ লাগানোর এবং সমুদ্র সৈকত পরিষ্কার রাখার বার্তা দেওয়া হয় বন দপ্তরের পক্ষ থেকে। এদিন শঙ্করপুর বন দপ্তরের আধিকারিক সর্দার বলেন, যেভাবে একের পর এক উষ্ণায়ন বাড়ছে এবং পরিবেশকে সুস্থ রাখতে গেলে যেভাবে প্রচুর পরিমাণে গাছ লাগানো প্রয়োজন, তেমনিভাবে সমুদ্র সৈকতে কোনোভাবে প্লাস্টিক বা জল দূষণ ঘটে এমন দ্রব্য ব্যবহার করা উচিত নয়। এই সমস্ত বর্জ্য পদার্থগুলি সামুদ্রিক প্রাণী যেভাবে খেয়ে ফেলে, তেমনিভাবে জলও দূষিত হচ্ছে। সেই সঙ্গে তিনি আরও বলেন, যেভাবে জলজ প্রাণী বিশেষ করে সামুদ্রিক কচ্ছপ এবং পরিবেশের ভারসাম্য রক্ষাকারী প্রাণীদেরকে নিধন করা হচ্ছে, তাই পরিবেশকে রক্ষা করতে গেলে এই পরিবেশ রক্ষাকারী জলজ প্রাণীগুলিকে কোনোভাবে নিধন করা যাবে না। এমনকি তিনি আরও বলেন, যেভাবে প্রচুর পরিমাণে সামুদ্রিক জলোচ্ছ্বাসের ফলে গাছ ধ্বংস হচ্ছে, অপরদিকে কাজলা জলকল্যাণ সমিতির সংস্থার পক্ষ থেকে অনুরাধা মণ্ডল বলেন, আজকের এই বিশেষ দিনে আমাদের প্রত্যেককে পরিবেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসা উচিত। তাই যেভাবে গাছ লাগানোর প্রয়োজনীয়তা রয়েছে, প্লাস্টিক যাতে কম ব্যবহার করা যায় তার দিকে প্রত্যেকে আমরা নজর রাখব। এবং পর্যটকদের উদ্দেশ্যে তিনি বলেন, পর্যটকদের বিশেষভাবে সচেতন হতে হবে যাতে করে তারা নির্দিষ্ট ডাস্টবিনে তাদের বর্জ্য পদার্থগুলি ফেলেন। সেই সঙ্গে প্রশাসনকেও এগিয়ে আসা উচিত বলে তিনি মনে করেন। এদিন সি বিচের ধারে স্থানীয় মানুষদেরকে নিয়ে পদযাত্রা বা র্যালির আয়োজন করা হয়, তেমনিভাবে স্থানীয় মানুষদেরকে নিয়ে বৃক্ষরোপণের আয়োজন করা হয়।
অনুরাধা মণ্ডল।
আজকে এই ধরনের কি উদ্যোগ গ্রহণ করেছেন আপনাদের সংস্থার পক্ষ থেকে?
সংস্থার পক্ষ থেকে এটা আজকে হচ্ছে বিশ্ব পৃথিবী দিবস উপলক্ষে আমরা কাজলা জনকল্যাণ সমিতি এবং ফরেস্ট ডিপার্টমেন্ট মিলে এবং পাশাপাশি গ্রামবাসী মিলে আমরা সমুদ্রে যত আবর্জনা রয়েছে, প্লাস্টিক রয়েছে, আমরা সেটা পরিষ্কার করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এবং তার সাথে সাথে প্রকৃতিকে আমরা একটা শান্ত এবং সুন্দর পরিবেশ দেওয়ার জন্য আগামী ভবিষ্যৎকে তার একটা উদ্যোগ গ্রহণ করেছি। জানি না এটা আগামী দিনে কতটা আমাদের কাছে সাফল্য লাভ করবে। এটা কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকে যদি এইভাবে উদ্যোগ করে যদি এই কাজগুলো করতে থাকে, আমার মনে হয় আগামী প্রজন্মকে হয়তো আমরা কিছু সামান্য কিছু দিয়ে যাওয়ার ব্যবস্থা হয়তো আমরা উদ্যোগ করতে হবে।
দেখা যাচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বাসে প্রতি বছরই প্রচুর পরিমাণে গাছ নষ্ট হচ্ছে। আজকে কি গাছ লাগানোর বিশেষ কোনো উদ্যোগ আপনারা নিয়েছেন?
হ্যাঁ, সেটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এটা উদ্যোগ নিয়েছেন, আমরা ওনাদের সাথে যুক্ত হয়েছি। আজকে আমরা সি বিচ ক্লিনিংয়ের সঙ্গে সঙ্গে আমরা কিছু গাছ আগামী দিনে মানে আজকে লাগাবো। এটা আজকে নয়, আমরা আজকে শপথ গ্রহণ করব যে প্রত্যেক দিন আপাতত প্রত্যেকটা মানুষ যদি একটি করে গাছ তাদের এলাকায় বা সমুদ্রের পাশে লাগায় এবং তাকে যদি যত্ন করে বড় করে তুলতে পারে, তাহলে আমার মনে হয় এটা প্রকৃতিকে রক্ষা করার একটা বড় উদ্যোগ আমরা গ্রহণ করলাম।
আজকে দেখা যাচ্ছে বহু পর্যটক তারা চলে আসছেন বিচের ধারে, যত্র যেখানে প্লাস্টিক ফেলছেন, নোংরা ফেলছেন, যেটা জলের একটা বড় দূষণ ঘটে। পর্যটকদের উদ্দেশ্যে কি বলবেন?
পর্যটকদের উদ্দেশ্যে আমরা এটা বলবো যে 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 জায়গা থেকে পর্যটক পর্যটকরা আসছেন বা যেখানে তা ওনারা থাকছেন, আমার মনে হয় ওনাদের ওনারা হয়তো সচেতন, কিন্তু ওইটাকে ওনারা অতটা নিতে পারে মানে কি বলবো যত্ন নিয়ে করছেন না যে পরিবেশটাকে আমরা দূষণ করছি, আমরা যেখানে বেড়াতে যাচ্ছি সেখানকার পরিবেশটাকে সুন্দর রাখলে আগামী দিনে আমাদেরই ভালো পরিবেশ ভালো থাকবে এবং আগামী দিনে আমরা এখানে এসে আরও মানে সুন্দর স্বাস্থ্য পরিবর্তন করতে পারবো আমরা। কিন্তু সেইটা ওনাদেরকে সচেতন করাতে হবে, এটা আমার মনে হয়েছে আর কি।
হ্যাঁ, আমার নাম Kaushik Singh Sardar, forest beat officer, Shankarpur beat, Purba Medinipur বন বিভাগ।
আজকে কি উদ্যোগ গ্রহণ করেছেন?
আজকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, আজকে আপনারা জানেন যে আজকে বিশ্ব ধরিত্রী দিবস বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ। বিগত বছরের মতো এবছরও আমরা এটা পালন করছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে সি বিচ বরাবর প্লাস্টিক আবর্জনা যতটা সম্ভব আমরা এগুলো পরিষ্কার করছি।
এই প্রতি বছর দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে গাছ বা ধ্বংস হচ্ছে এই সামুদ্রিক জলোচ্ছ্বাসের ফলে। আজকে কি কি উদ্যোগ গ্রহণ করলেন আপনারা?
হ্যাঁ, আমরা উদ্যোগ গ্রহণ করেছি মূলত স্থানীয় এনজিওর সহযোগিতা এবং স্থানীয় মানুষের সহযোগিতায় আমরা আজকে কিছু চারা রোপণ করব এবং আমরা আমাদের সি বিচ বরাবর যে প্লাস্টিক, যেগুলো জাল, যেগুলো বিভিন্ন সামুদ্রিক প্রাণী তারা খেয়ে ফেলে, যাতে তাদের না ক্ষতি হয়, সেগুলো আমরা বরাবর করে এসেছি এবং আমরা আজকের দিনও আমরা এই পরিষ্কার কর্মসূচিটা আমরা গ্রহণ করেছি।
আজকে যেভাবে দেখা যাচ্ছে বিশ্ব উষ্ণায়ন বা গরমের তাপমাত্রা যেভাবে বাড়ছে, সেদিক থেকে কি সচেতনতা বার্তা দেবেন?
আমি একটাই সচেতনতা বলবো যে শুধুমাত্র প্রশাসনের ওপর সহযোগী সহযোগিতা তো করতেই হবে, প্লাস আপামর জনসাধারণকেও সচেতন হতে হবে এবং তাদেরকেও চেষ্টা করতে হবে যতটা সম্ভব বৃক্ষ ধ্বংস না করা এবং বৃক্ষরোপণে একে অপরকে সহযোগিতা করা এবং যাতে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.